कोई भी होस्ट नेशन वर्ल्ड कप नहीं जीता था। तो मुझे अभी भी याद है कि जब हमारी मैच इंग्लैंड के खिलाफ बेंगलुरु में टाई हुई थी, तो वहां पे एसएमएस सर्कुलेट होना शुरू हुआ कि जो जो टूर्नामेंट में MS Dhoni as a captain matches tie हुए हैं, वो टूर्नामेंट भी he has ended up winning.
Would like to make a little correction. I think only Gavaskar played before me. They came in a little later. I came in in 75.
Okay.
So, you played 74? <laughs> Okay. But
Wankhede cricket স্টেডিয়ামের 50 বছর পূর্তি উপলক্ষে রবিবার দিন ছিল গালা সমাবেশ। সেই গালা সমাবেশে উপস্থিত ছিলেন sunil gavaskar থেকে আরম্ভ করে sachintendulkar, Dilip Vengsarkar, রবি শাস্ত্রী এবং কার্যত সমস্ত খেলোয়াড়ই। ডায়ানা এডুলজির মতো মহিলা খেলোয়াড় অংশ নিয়েছিলেন এই গ্যালা ইভিনিংয়ে। এই গ্যালা ইভিনিংয়ের অন্যতম আকর্ষণ ছিল ওম শান্তি ওম গানের সঙ্গে সুনীল গাভাস্কারের নাচ। 75 বছর বয়স্ক sunil gavaskar এই নাচ নেচে সবাইকে মুগ্ধ করে দেন। শ্রেয়স আয়ার সুনীল গাভাস্কারের এই নাচ দেখে হেসেই খুন। rohit sharma তাকে ইঙ্গিত করেন এই নাচে যোগ দেবার জন্যে। শেষ পর্যন্ত যে সমস্ত খেলোয়াড়রা ছিলেন sunil gavaskar, sachintendulkar, রবি শাস্ত্রী, দিলীপ ভেংসরকার এবং ডায়ানা এডুলজির মতো খেলোয়াড়রা, তারা সকলেই উৎফুল্ল হয়ে ওঠেন সুনীল গাভাস্কারকে নাচতে দেখে। অজিঙ্ক্য রাহানেও ছিলেন এই দলে। অজিঙ্ক্য রাহানে সুনীল গাভাস্কারকে নাচতে দেখে তার পায়ের সঙ্গে স্টেপ মেলান। সব কিছু মিলে ওয়ানখেদে স্টেডিয়ামের গ্যালা ইভিনিং অত্যন্ত আকর্ষণীয় হয়ে ওঠে ওম শান্তি ওম নাচের সঙ্গে সুনীল গাভাস্কারের এই নাচটিতে। ওম শান্তি ওম গানটি যখন বাজছিল তখন sunil gavaskar হঠাৎ স্টেজ থেকে নেমে তার পা মেলান এবং তাই দেখে সমস্ত ক্রিকেটাররাই উজ্জীবিত হন এবং তারা মনে করেন ওয়াংখেড়ের এই 50 বছর পূর্তি সুনীল গাভাস্কারের নাচের সঙ্গে উল্লেখযোগ্য হয়ে রইল। ব্যুরো রিপোর্ট, banglarpulsetv।